আসসালামু আলাইকুম আসসালামাইকুম কেমন আছেন সবাই আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন আবার কিন্তু চলে আসলাম বক্স কিছু ফোন নিয়ে আপনাদের মধ্যে যারা বক্স কিছু ফোন চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল কারণ প্রত্যেক ফোনে থাকছে কিন্তু পরিমাণের ডিসকাউন্ট যারা আজকে ভিডিওটা দেখবেন সবাই যাতে ফোন কিনতে পারেন আমাদের সঙ্গে রয়েছে কাউসার ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ভাইয়া আমার চ্যানেল ফার্স্ট ভিডিও সেক্ষেত্রে প্রত্যেকটা ফোন যতটা সম্ভব চেষ্টা করবেন ইনশাল্লাহ আজকে আমরা একদমই যেহেতু ঈদের বাজার শেষ ঈদের পরে অনেকেই হচ্ছে অফার দিয়ে থাকে আমরা সর্বোচ্চ অফার দিব আজকে প্রত্যেকটা ফোনের আগের যে আমরা অফার দিয়েছি বা আগের যে ভিডিও গুলো আমরা ছাড়ছিলাম তার থেকে আর প্রত্যেকটা ফোনে এক হাজার টাকা এক হাজার টাকা কমে আমরা হচ্ছে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট দিয়ে থাকবো আচ্ছা একদম চিপ রেট হচ্ছে আমরা হচ্ছে ফোনগুলো গুলো আপনাদেরকে দিয়ে থাকবো এক কথায় আজকে যারা পুরো ভিডিওটা দেখবে সবাই ইনশাল্লাহ ফোন কিনতে পারবে হ্যাঁ আজকে যারা ফুল ভিডিও দেখবে যারা হচ্ছে একদমই ঠান্ডা মাথায় ভিডিও দেখবে তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা অফার থাকবে সবচেয়ে বেস্ট একটা প্রাইস থাকবে তো ভাই সব লোকেশনটা বলে দিয়ে আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার লিফ্টের ফাইভ ছয়শো বাইশ দোকান চৌধুরী গেজেট আচ্ছা তো এগুলো যেহেতু ইউজ ফোন ওয়ারেন্টি গ্যারেন্টি কিরকম দিচ্ছেন প্রত্যেকটা ফোন অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস আচ্ছা আচ্ছা তো কুরিয়ারের মাধ্যমে কি ভাবেন নিবে আর কুরিয়ার যারা নিতে চান অবশ্যই ঢাকার বাইরে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা হচ্ছে থানায় হচ্ছে আপনারা ফোন নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিও নিতে পারবেন হোম ডেলিভারির ক্ষেত্রে আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে আর ক্যাশ অন ডেলিভারিতে যারা নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে ফোন আপনার যে জেলায় থাকেন যেখানে থাকেন আপনারা ফোন নিতে পারবেন ওকে তো আজকে শুরু করা যাক কি বলেন শুরু করা যাক আমরা একদম সর্বপ্রথম সবচেয়ে একদম লো বাজেটের ফোন দিয়ে শুরু করব প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভিভো ওয়াই ফাইভ ছয় জিবি একশো জিবি খুবই সুপার ফ্রেশ একটি ফোন এই ফোনটি আপনারা অন্যান্য ভিডিওতে দেখবেন পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা বাট আমরা আজকে এই ভিডিওতে বা হচ্ছে এই চ্যানেলে অফার প্রাইজে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা কত চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আসলে ভাই বলতেছেন তো হ্যাঁ আসলেই আমি একটা সত্যি কথা বলবো কোথাও কিন্তু এই প্রাইজে এই ফোনটা এই প্রাইজে কখনো কোথাও পাবেন না পাঁচ হাজার পাবেন না আমরা চৌধুরী গ্যাজেট মাত্র দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা এটাও কি সম্ভব ভাই হ্যাঁ এটাও সম্ভব চৌধুরী গ্যাজেট সবই সম্ভব এটা তো বক্স চার্জার আছে নাকি হ্যাঁ এটা বক্স আছে চার্জার আছে মেমো আছে ওয়ারেন্টি গ্যান্টি আছে ওকে একেবারে রিজনেবল প্রাইস যারা যাচ্ছেন অবশ্যই কিন্তু ফোনগুলো কালেক্ট করবেন তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে অপ্পোর ভিতরে অপ্পো ছয় জিবি একশো আঠাইশ জিবি অপ্পো এ থ্রি এস অপ্পো এ থ্রি এস অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাইশ জিবি টাইপ বি পোর্ট একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5000 টাকা অনলি 5000 টাকা অনলি 5000 টাকা অপো এথ্রিয়াস আচ্ছা ভালো প্রাইস কিন্তু সচার আছে আর কেউ এই প্রাইসগুলো দেয় না যারা দেখছেন আজকে অবশ্যই বলবো নাটেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ এখান থেকে আজকে একটা ফোন নিতে পারবেন অবশ্যই অবশ্যই তারপর ভাই তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভিভোর ভিতরে যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছেন 6GB 128GB 5000 এমএইচ এর ব্যাটারি এই ফোনটি আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল আছে ব্লু এবং কি হোয়াইট এই ফোনটি আমরা প্রাইস এর আগের ভিডিওতে সাত হাজার আট হাজারও আপনারা দেখছেন বাট এই ফোনটি আমরা আজকের ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুই মাত্র ছয় হাজার দুইশো টাকা হচ্ছে ভিভো ওয়াই এগারো ছয় জিবি একশো আড়াই জিবি আমাদের কাছে পেয়ে যাবেন ওকে প্রোডাক্টের কন্ডিশনে যেরকম প্রাইস প্রাইসটাও কিন্তু তার থেকে আরো বেশি ভালো আরো বেশি ভালো একদমই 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 অথেন্টিক প্রাইস এবং একদমই খুবই সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন যেগুলো আগে আপনারা সাত হাজার আট হাজার টাকা নিতেন ওইগুলো মাত্র

এই ভিডিওতে আপনাদের জন্য অফার প্রাইজে রাখবো একই সেম প্রাইস একদমই লো বাজেটের যারা নিতে চান মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা ওয়াই সতেরো পাবেন আচ্ছা আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ওকে যাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি দরকার নিতে পারেন যারা চাচ্ছেন হোলসেল নিয়ে পাইকারি নিয়ে বিজনেস করবেন আজ কিন্তু অনায়াসে বিজনেস আমাদের এখান থেকে অনেকেই পাইকারি নিয়ে হচ্ছে বিভিন্ন অঞ্চল বিভিন্ন জায়গায় হচ্ছে সেল করে পাইকারি নিতে গেলেও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমাদের দেওয়ার কন্টাক্ট নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শপে আসে বা সরাসরি আমাদের শপে চলে আসবেন আচ্ছা তারপরে হচ্ছে দেখাবো ভিভো এস ওয়ান ভিভো এস ওয়ান ক্যামেরার জন্য সবচেয়ে বেস্ট একটা ফোন যারা হচ্ছে ভিভো এস ওয়ান ইউজ করছেন তারা বুঝতে পারবেন বা তারা

আচ্ছা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম এই ভিডিওতে আর মাত্র নয় হাজার টাকা হচ্ছে অ্যাস ওয়ান আমরা দিয়ে দিবো আচ্ছা সুপার আমরা ডিসপ্লে পাচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তারপর ভাইয়া তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিতরে আরেকটা আপডেট এস ওয়ান প্রস ওয়ান প্রো টাইপ সি পোর্ট ফাস্ট চার্জিং সিস্টেম আট জিবি একশো আট আট জিবি একদম ফ্রেশ কন্ডিশন এর কালার অ্যাভেলেবেল ওয়াক চদর সহ এই ফোনটা আমরা অফার প্রাইজ দিচ্ছি মাত্র আট হাজার দুইশো টাকা আট হাজার দুইশো টাকা অনলি আট হাজার দুইশো টাকা অ্যাসোঅন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কোয়ান্টিটি অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কোয়ান্টিটি যারা নিতে চান অবশ্যই আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন প্রাইস কিন্তু দুর্দান্ত যাদের লাগবে দ্রুত একটা স্ক্রিনশট মারুন এই অফারটি কিন্তু আমাদের এক সপ্তাহ থাকবে অনেকে আমাদেরকে বলে পনেরো দিন বিশ দিন পর আইসা বলে ভাই ভিডিও আট হাজার দুশো টাকা দিচ্ছেন বাট আমরা এটা এক সপ্তাহ বেশি আমরা রাখি এই অফার মাত্র ওয়ান উইক আপনারা হচ্ছে এই ফোন যেই বাজারে দিচ্ছি যেই অফার প্রাইসে দিচ্ছি এই ওয়ান উইক আপনারা এই ফোনগুলো পেয়ে যাবেন সপ্তাহে পুরো মার্কেট মার্কেট চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হ্যাঁ অফার আচ্ছা যাদের লাগবে একটু যোগাযোগ করবেন তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ভিভোর আরো একটি ফোন ভিভোর হচ্ছে ওয়াই ফিফটিন যারা হচ্ছে একটু বিগ ব্যাটারি পছন্দ করেন বা একটু চার্জ ব্যাকআপের জন্য তাদের জন্য এই ফোনটি সবচেয়ে বেস্ট হবে আট জিবি একশো আড়াই জিবি পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি টাইপ সিপোর্ট ফাস্ট চার্জিং সিস্টেম প্লাস হচ্ছে বকচাদা সহ এই ফোনটি রাখতেছি হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা অনলি নয় হাজার পাঁচশো টাকা আট জিবি একশো আড়াই জিবি জিবি ওকে প্রাইসটা কিন্তু খুবই চমৎকার যাদের লাগবে যোগাযোগ করতে পারেন তারপরে হচ্ছে দেখাবো অপর আর একটি ফোন অপর হচ্ছে অপো এফ 11 অপো এফ 11 এটাও হচ্ছে 8 জিবি 256 জিবি 6 জিবি 108 জিবি দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে अवेलेबल দুটো ভেরিয়েন্টই আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র 7500 টাকা 7500 এত চমৎকার একটি ফোন 7500 টাকা দিয়ে আপনারা পাওয়া খুবই ডিফিকাল্ট বাট আমরা চৌধুরী গ্যাজেট দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা অপ্পো অ্যাফ ইলিভেন একদম ফ্রেশ কন্ডিশনের গ্যারান্টি ওয়েন্টি সহ আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লা ইনশাল্লা সবাই ফোন কিনতে পারবে তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে রেনো জ্যাট যারা একটু পিছন থেকে কার ডিসপ্লে মতো স্টাইলিশ ফোন ইউজ করতে চান টাইপ সি পোর্ট ফাস্ট চার্জিং সিস্টেম এমন ডিসপ্লে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একদমই ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন রেনো জ্যাট সিরিজ মাত্র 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 নয় হাজার পাঁচশো টাকা মাত্র নয় হাজার পাঁচশো টাকা মাত্র নয় হাজার পাঁচশো টাকা এটা গত ভিডিও তো আমরা দশ হাজার পাঁচশো করে অ্যাভেলেবেল সেল করছি আজকের ভিডিও তো মাত্র নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে রেনোজার দিয়ে দিলাম ওকে দেখতে পাচ্ছেন রেনো সিরিজ কিন্তু অপর ফ্ল্যাগশিপ সিরিজ আর এই ফোনটা যারা ইউজ করতে চান অবশ্যই একটা ভালো একটা ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই এগুলো আছে নিতে পারেন তারপর ভাইয়া তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে শাওমির জনপ্রিয় ফোন নোট এইট আচ্ছা নোট এইট ছয় জিবি একশো আঠাশ জিবি এটাও বক্স চার্জার সহ

আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট ভেরিয়েন্টেলেবল বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে দুইটা ভেরিয়েন্ট ভেরিয়েন্টেলেবল আট জিবি দুশো ছাপান্ন জিবি রাখবো হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো টাকা আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার পাঁচশো টাকা যারা কার্ড ডিসপ্লে নিতে চান তারা হচ্ছে র্যানো ফাইভ প্রো ফাইভ জি এই ফোনটি আমাদের থেকে পার্চেস করতে পারেন কার ডিসপ্লে ভিতরে আচ্ছা ফোনটা বেস্ট হবে ইনশাল্লাহ অবশ্যই বেস্ট হবে তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে অপ্পর আরও একটি ফোন র্যানো এলিভেন র্যানো এলিভেন এই ফোনটি বাংলাদেশে খুবই রেয়ার অ্যাভেলেবেল না অফিসিয়াল তারপরও আমাদের কাছে এইটার কোয়ান্টিটি মোটামুটি অ্যাভেলেবেল স্টক অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র

তারপর হচ্ছে দেখাবো স্বামী আরো একটি ফোন স্বামীর হচ্ছে এম আই নাইন লাইট এম আই নাইন লাইট এই ফোনটি যারা ইউজ করছে বা যারা চালায় তারা তাদেরকে জিজ্ঞেস করলে বলতে পারবেন যে এই ফোনটির ক্যামেরা কি এই ফোনটির ক্যামেরা হচ্ছে ডিএসএলআর বলা হয় ডিএসএলআর ফোন দিয়ে যারা হচ্ছে ছবি তোলেন তারা ডিএসএলআর কিনা লাগবে না একটা ফোন কিনলেই চলবে ডিএসএলআর মনে হচ্ছে আপনার ছবি তুলেন একদমই সুপার ফ্রেশ একদম পানির মতো পরিষ্কার ক্যামেরা এই ফোনটির তো যারা হচ্ছে এই ফোনটি নিতে চান আমাদের কাছে এটা ছয় জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট একদম ফ্রেশ কন্ডিশনের অনলি ডিভাইস এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা হচ্ছে এটা আমাদের কাছে পেয়ে যাবেন আচ্ছা আচ্ছা তারপর তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরেকটি ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভো এস বারো ভিভো এস টুয়েলভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এটাও অনলি ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশনের এটা রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা বাইশ হাজার মাত্র বাইশ দুইশো ছাপান্ন জিবি এক্সট্রা আরো বারো জিবি আছে টোটাল চব্বিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি যারা হচ্ছে বিগ স্টোরেজ বিগ র্যাম চান বা গেমিং করতে চান তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পার্সেস করতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় তেইশ হাজার পাঁচশো টাকা আচ্ছা তারপর ভাইয়া তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিভোর আরেকটি ফোন জনপ্রিয় ফোন ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান একদমই সুপার ফ্রেশ কন্ডিশন এটা অনলি ডিভাইস এই ফোনটি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকায় হচ্ছে অনলি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল আচ্ছা ফোনটা কিন্তু অত্যন্ত স্লিম যাদের একদম স্লিম একদম ফ্রেশ ফ্রেশ ফোন আচ্ছা তারপর হচ্ছে দেখাবো মোটোরলা হচ্ছে আপনার মোটোরোলা ফাইভ জি মোটরওয়ালা ফাইভ জি এই ফোনটি হচ্ছে স্যামসাং এস যে নোট থ্রি যে ফোনগুলো ওই ফোনগুলোর মতোই একদম আপনি হ্যাঁ স্পেন কলম দিয়ে আপনার নাম ঠিকানা যা যা মন চায় আপনি তা করতে পারবেন লিখতে পারবেন এই ফোনটি আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি ছয় জিবি একশো আটাইশ জিবি তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে আহ আরেকটি ফোন ওয়াই আঠারো ভিভো ওয়াই আঠারো দুই হাজার চব্বিশের একদমই নিউ মডেল এই ফোনটি হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি এখনও পাবেন আমাদের কাছে চার জিবি একশো আঠাই জিবি বক্স চাঁদার সহ অফিসিয়াল ফোন এই ফোনটা আমরা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার এগারো হাজার পাঁচশো টাকা ওয়াই আঠারো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তবু অফিসিয়াল ফোন হ্যাঁ অফিসিয়াল ফোন তারপর হচ্ছে দেখা পাবো যে স্বামী আর একটি জনপ্রিয় ফোন সেটা হচ্ছে নোট টুয়েলভ শাওমি নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি আপনারা অ্যাভেলেবেল বারো তেরো হাজার চোদ্দ হাজার দিয়ে কিনছেন বাট আমাদের কাছে অনলি ডিভাইস এই ফোনটা আমরা প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা এগারো হাজার টাকা নোট বারো মাত্র এগারো হাজার টাকা নোট বারো আমাদের কাছে টাইপ সি পোর্ট ফার্স্ট চার্জিং সিস্টেম এটা পেয়ে যাবেন অনলি ডিভাইস মাত্র এগারো হাজার টাকা আচ্ছা দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু ফুল ফ্রেশ চমৎকার একটা কালা চমৎকার একটা কালা ফ্রেশ ফোন এটা কিন্তু মানে খুবই ক্রাইসিস ফোন এগুলো এগুলো সবসময় পাওয়া যায় না বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদমই লো রেঞ্জে এবং ভাইয়া তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়াই সতেরো ওয়াই সতেরো এস ওয়াই সতেরো এস এটাও খুবই চমৎকার একটি ফোন ডিজেনেবল ফোন বক্স অফিসিয়াল ফোন এটা হচ্ছে চার জিবি জিবি এক্সট্রা সারো চার জিবি টাইপ সি পোর্ট ফার্স্ট চার্জিং সিস্টেম এটাও বক্সদার সহ পাবেন অফিসিয়াল ফোন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা দশ হাজার টাকা মাত্র দশ হাজার টাকা হচ্ছে ওয়াই সতেরো আমাদের কাছে বক্সদার সহ পেয়ে যাবেন আচ্ছা ভালো প্রাইস তারপর তারপর হচ্ছে দেখাবো আরেকটি ফোন রেডমি তেরো সি বর্তমানে হিউজ চাহিদা হ্যাঁ অনেক চাহিদা অনেক চাহিদা একটা হট একটা প্রোডাক্ট দুইটা কালার অ্যাভেলেবেল একটা হচ্ছে ব্লু একটা হচ্ছে ব্ল্যাক দুইটা ফোনই আমাদের কাছে ব্লু না এটা একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক

রেডমি নোট ইলেভেন যারা ডিসপ্লে ভিতরে হচ্ছে ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তারা হচ্ছে নোট ইলেভেন আমাদের কাছে ডুয়েল স্পিকারের ফোন হচ্ছে দেখাবো হচ্ছে তারপর রিয়েলমি নার্জো রিয়েলমি নার্জো এন ফিফটি থ্রি ফিফটি থ্রি এন ফিফটি থ্রি চার জিবি চৌষট্টি জিবি অনলি বক্স সহ মাত্র আমাদের যারা একটু ফোন তিন ক্যামেরা চাচ্ছেন তারা এটা এই ফোনটা আমাদের থেকে পার্সেস করতে পারেন আচ্ছা তারপর তারপর হচ্ছে দেখাবো আরেকটি ফোন অপ্পোর অপ্পো এ আটান্ন অপ্পো এ আটান্ন অফিসিয়াল ফোন বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশনের ছয় জিবি একশো আটাইশ জিবি এই ফোনটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার অনলি তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে অপ্পো এ আটান্ন ছয় জিবি একশো আটাইশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আচ্ছা কন্ডিশন কিন্তু একবারে নতুন একবারে নতুন মতো প্রত্যেকটা ফোন কন্ডিশন সুপার ফ্রেশ সুপার কোয়ালিটি এবং কি কোয়ান্টিটিও অনেক আর যারা নিতে চান অবশ্যই নিলে ফোনগুলো আপনারা বুঝতে পারবেন ইউজ করলে বুঝতে পারবেন আচ্ছা তারপর তারপর হচ্ছে দেখাবো আরেকটি ফোন স্যামসাং এর এ চোদ্দ এ চোদ্দ অনলি ডিভাইস টাইপ সি পোর্ট চার জিবি একশো জিবি

মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস আচ্ছা একদম একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন কন্ডিশন কিরকম আপনারা চালিয়ে নিতে পারেন ফোনগুলো তারপর হচ্ছে দেখাবো আইফোন এক্স আর আইফোন এক্স আর হচ্ছে ব্যাটারি হেলথ আছে হচ্ছে এইটি সেভেন ওয়ান টোয়েন্টি এইট জিবি টু টন ফেস আইডি ওকে এটা অনলি ডিভাইস এই ফোনটি রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা তেইশ হাজার টাকা অনলি তেইশ হাজার টাকা একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ থাকবে এইটি সেভেন এইটি সেভেন প্লাস ওকে